আমরা কথা বলছিলাম এলডিসি গ্রাজুয়েশন নিয়ে এবং আপনি বলছিলেন এটা নিয়েও আপনি একটু বলবেন যে এইটা ওষুধ শিল্পের উপরে এটার কি প্রভাব পড়তে পারে।
It's an excellent question, thank you so much. L D C graduation হয়ে যাওয়ার পরে আমরা এখন যে সমস্ত এই যে বললাম ক্যান্সারের ওষুধ, আর্থ্রাইটিসের ওষুধ, তারপরে আপনার চোখের মানুষ অন্ধ হয়ে যায়, ম্যাকুলার ডিজিজেস, তারপরে আপনার ডায়াবেটিসের ওষুধ, এরকম ধরনের সমস্ত ক্রনিক এবং ক্যান্সারের এবং অটো ইমিউন ডিজিজ যত আছে, ডিজিজের আগে সিমটোম্যাটিক ট্রিটমেন্ট ছাড়া কোনো ট্রিটমেন্ট ছিল না। এবং বহু ডায়াবেটিক রোগী এবং বহু মানুষ আপনি দেখবেন আগে বয়স হয়ে গেলেই চোখ অন্ধ হয়ে যেত, কিন্তু এখন এমন এমন ওষুধ চলে এসেছে যে ওষুধগুলি এই অন্ধত্ব থেকে মানুষকে মুক্ত করতে পারে। আপনি দেখবেন বয়সকালে আগে সমস্ত মানুষ অনেক বেশি কুঁজা হয়ে যেত এবং মানুষের হাত পা বেঁকে যেত, আঙ্গুল বেঁকে যেত, এগুলি আর্থ্রাইটিসের কারণে হতো। এখন আমরা এমন এমন ওষুধ নিয়ে এসেছি এগুলি থেকে মানুষকে মুক্ত করে দেওয়া যাবে। তো এখন আরেকটা হলো আরো মজার বিষয় হলো যে আপনারা আমরা যে এই যে এইজিং হয় মানুষের, এইজিং এর মধ্যে মেইন মাদার অফ এইজিং হলো অ্যাথেরোস্ক্লেরোসিস। মানে হলে আমাদের সমস্ত ধরনের রক্ত নালী এবং যে কোনো নালী আমাদের শরীরের মধ্যে যাই আছে না কেন সমস্ত ভিতরে চর্বি জমে। চর্বি যাওয়ার ফলে এটার এফিসিয়েন্সি কমে যায় এবং তার ফলে মানুষজন আস্তে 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 দুর্বল হতে থাকে। বায়োলজিক্স এমন ওষুধ এসেছে যেটা ছয় মাসে একটা ইনজেকশন নেবেন এবং আপনাকে এগুলি প্রতিরোধ করতে সক্ষমতা দিয়ে দিবে। তো এই ধরনের নতুন নতুন ওষুধ ডজনে শত শত ওষুধ আসছে, কিন্তু এই ওষুধগুলির দাম অত্যাধিক বেশি। রুল অফ থাম্ব হলো মাসে একটা ইনজেকশন নিতে হয় এবং একটা ইনজেকশনের দাম দেড় লাখ থেকে দুই লক্ষ টাকা। কিন্তু আমরা Bangladesh এ এই ওষুধগুলি তৈরি করার সক্ষমতা অর্জন করেছি এবং আমরা ডিসিশন নিয়েছি এই ওষুধগুলি আমরা ইনশাআল্লাহ মানুষকে দিতে পারবো দশ থেকে পনেরো হাজার টাকা পার ইনজেকশন, তার মানে ওয়ান ফিফথের ওয়ান টেন্থের চাইতেও কম। এই যে সক্ষমতা আমরা অর্জন করেছি এবং এটা এখনো পর্যন্ত আমরা মানুষের কাছে বলতে পারিনি। আমরা অলরেডি অনেক ওষুধ আমরা নিয়ে এসেছি যেগুলি মানুষকে দিচ্ছি, কিন্তু মানুষরা সরকার ওই যে এই কথাগুলি বলে এবং আপনারা নিউজ পেপারে অন্যান্য জায়গাতে ওরা আরো অ্যাম্পলিফাই করে করেন এবং অনেকেই খুব মজা পায় এগুলি করতে, কিন্তু আমরা এই কাজগুলি যে করছি সেই কাজগুলি একটু যদি দয়া করে আপনারা প্রকাশ করেন তাহলে পরে অনেক সুবিধা হতো। কিন্তু আমরা আমাদের কাজ করেই যাব এবং Bangladesh এর মানুষ যে chronic disease, autoimmune disease, cancer এই সমস্ত ওষুধ যে অ্যাফোর্ডেবল না, এই ন্যারেটিভ আমরা সম্পূর্ণ চেঞ্জ করে ফেলবো ইনশাআল্লাহ এবং মানুষকে অ্যাফোর্ডেবল এবং ওয়ান টেন্থ প্রাইসে মানুষকে ওষুধ দিব এবং মানুষ এই ওষুধ পাবে। এখন এটা করতে পারবো যদি কিনা এটা প্যাটেন্টটা না থাকে। প্যাটেন্ট থাকলে ওরা আমাদেরকে আটকে দিবে, বলবে তুমি এই ওষুধ বানাতে পারবে না। সুতরাং তখন ওদের ওষুধটা আমাদের দেশে পনেরো হাজার টাকার বদলে আপনাকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকাই নিতে হবে। সেজন্য আমরা যদি আরো তিন বছর সময় পাই, এই তিন বছরের মধ্যে আরো তিন পঞ্চাশ একশো পঞ্চাশটা নতুন ওষুধ আসবে। এই একশোটা পঞ্চাশটা ওষুধ আমরা প্যাটেন্ট ছাড়া বানাতে পারব। তাহলে পারে এই ওষুধগুলির কার্যক্রম এবং এগুলির সুবিধা, মনে করেন মানুষকে ট্রিটমেন্ট আরো দশ পনেরো বছর যাবে আরো অন্য ওষুধ দিয়ে রিপ্লেসমেন্ট হওয়ার আগে। তার মানে আমরা যদি এক বছরও সময় পাই পঞ্চাশটা ওষুধ পাবো, দুই বছর পেলে দুই একশোটা পাবো, তিন বছর পেলে দেড়শোটা ওষুধ আমরা বানাতে পারবো, কম পয়সায় দিতে পারবো। এটাই হলো সুবিধা। যে ওষুধগুলি এখন অ্যাভেলেবল রয়েছে যে দামে এবং যে ওষুধগুলি আমরা নতুন করে বানানো শুরু করছি সেগুলি অনেক কম দামে দিতে পারবো, এটা চলতে থাকবে। কিন্তু যদি আমরা তিন বছর গ্র্যাজুয়েশনটা পেছাতে পারি তাহলে পারে আমরা নতুন নতুন উদ্ভাবিত ওষুধপত্রগুলিও মানুষকে আগামী তিন বছরে যা হবে এগুলিও কম দামে দিতে পারবো। এটাই সুবিধা। এছাড়া যে সমস্ত ওষুধ Bangladesh এ বর্তমানে প্রচলিত রয়েছে এবং যে ওষুধগুলি আমরা বানাচ্ছি কিংবা যেগুলির অলরেডি টেকনোলজি আমাদের দেশে চলে এসেছে, ভবিষ্যতে আসবে, এই সব ওষুধই আমরা কম পয়সায় দিতে পারবো। কিন্তু আনফর্চুনেটলি গত দুই বছরে Bangladesh এর ওষুধ নতুন ওষুধের রেজিস্ট্রেশন হয় নাই, সব বন্ধ হয়ে গেছে। কি কারণে? মানে জাস্ট কাজ করে নাই সেই জন্য বন্ধ হয়ে গেছে। এখন এক একটা করে মিটিং হচ্ছে, কিন্তু তারপরে কোনো অ্যাপ্রুভাল এখনো আসছে না। আশা করি তারা অতি অল্প সময়ের মধ্যে প্রায় এক হাজার ওষুধ আটকে রয়েছে, সেই ওষুধের অ্যাপ্রুভালগুলি দিয়ে দিবে।